বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচবাড়িয়া মাদ্রাসা দারুল ইহসান এর উন্নতিকল্পে আজকের যে ওয়াজ মাহফিল, উপস্থিত সম্মানিত সভাপতি অধ্যাপক শেখ ফজলুল বারী খান মিয়া সাহেব, আমাদের আঙ্কেল, যিনি আমার বাবার খুবই ঘনিষ্ঠ ছিলেন। আমার আব্বা, আমি মাঝে মাঝেই আব্বাকে ওনার সাথে দেখেছি। হ্যাঁ, আমার আব্বার বন্ধুতুল্য এবং আমাদের এই অত্র অঞ্চলে আমরা ধর্মীয় প্রাণ ভাইয়েরা, আমরা যাদেরকে মোটামুটি শ্রদ্ধা করি এবং ধর্মীয় বিভিন্ন কার্যক্রমে আমরা যাদের পরামর্শ নিই, আমাদের অভিভাবক আমার মিয়াসাব আঙ্কেল উপস্থিত আছেন। এখানে আমার ছোট ভাই রাকিবুল ইসলাম রাকিব থাকার কথা ছিল, সে একটি বিশেষ কাজের জন্য আসতে পারেনি। উপস্থিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লিয়ান ভাইয়েরা, রাজনৈতিক নেতাকর্মী, সাধারণ জনতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আপনারা এতক্ষণ আঙ্কেল কথা বলেছেন, ওনার কথাগুলো প্রত্যেকটা বয়ানের মতোই ইসলামের আলোকে উনি যে ধরনের কথাগুলো বলেছেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? তো ব্যাপার হলো, আসলে ওয়াজ মাহফিলে প্রধান অতিথির খুব বেশি কাজ নেই, বেসিক্যালি আলোচকেরই বিষয়, কারণ আলোচক আমাদেরকে বয়ান করবে, আমরা সেই বয়ানটা শুনব, ঠিক আছে? তো তারপরেও দু একটি কথা বলি। এখানে বেসিক্যালি আমাদের যেই মাদ্রাসাটি উন্নয়ন করার জন্য কাজ করা হচ্ছে, যে ওয়াজ মাহফিলটা হচ্ছে, আমি এই উন্নয়নের কাজে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, এই মাদ্রাসার যে কোনো ভালো মন্দ যে কোনো বিষয়ে উন্নয়ন আপনারা যখন আমাকে যেভাবে স্মরণ করবেন, এখানে মিয়া সাহেব আঙ্কেল আছেন, আমি সামনেই বলছি, আমার নেতৃবৃন্দ ভাইয়েরাও আছেন, আমি সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান, তিনি বলেছেন এরকম মসজিদ মাদ্রাসা ধর্মীয় যেসব উন্নয়নকল্পে কাজকর্ম আছে, ধর্মীয় মূল্যবোধের জন্য যে সকল কাজকর্ম আছে, সেগুলো যাতে আমরা অলওয়েজ পজিটিভলি ফলো করি এবং কাজ করি। আমি সেইভাবে টোটাল 2500 থানাব্যাপী, নারায়ণগঞ্জ ব্যাপী কাজ করছি। ইনশাল্লাহ আমি যাতে অলওয়েজ আপনাদের পাশে থেকে কাজ করে যেতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধর্ম, আমি ইসলাম ধর্মের মানুষ, ধর্ম মনে প্রাণে ধারণ করি, লালন করি। কিন্তু আমরা আবার কিছু ব্যাপার দেখেছি, এখানে আমাদের মিয়া সাহেব আঙ্কেল আছে, আপনার বেদবি নিয়ে আঙ্কেল, আমি কিছু কিছু জায়গায় দেখেছি, মানে অনেকে ধর্মকে পুঁজি করে আবার ব্ল্যাকমেলিং এর একটা চেষ্টাও করে। এটা কিন্তু আঙ্কেল আছে, এটা অনেক জায়গায় আমি দেখেছি। যদি এই প্র্যাকটিসটা আমাদের এদিকে নাই, এই প্র্যাকটিস আমাদের এই অঞ্চলে হয় না, কারণ আমরা ধর্মীয় মূল্যবোধটা বুঝি, সেই শিক্ষাটা আমাদের আছে। কিন্তু যারা ব্ল্যাকমেলিং করে, ধর্মকে পুঁজি করে, তাদের থেকে কিন্তু সাবধান থাকতে হবে ভাই, ঠিক আছে? সেই ক্ষেত্রে সবাই চোখ কান খোলা রাখবেন, ধর্মকে পুঁজি করে কেউ যাতে আপনাদেরকে ব্ল্যাকমেলিং করতে না পারে, ঠিক আছে ভাইয়েরা? আমরা ইসলামের সবগুলো আকীদা, যা যা মেনে চলা দরকার, সবগুলো মানতে হবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আপনার জাকাত দিতে হবে, ফেতরা দিতে হবে, প্রপারলি ইসলামী নিয়ম অনুযায়ী যেভাবে করা উচিত সেটা করতে হবে, কম করা যাবে না, প্রপারলি করতে হবে। আপনি বেশি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে আছে প্রপারটাও দেওয়ার চেষ্টা করে না, সেটা কিন্তু আপনারা চিন্তা করবেন। এটা কিন্তু আপনাদের একটা, এটা কিন্তু এই যে জাকাত ফেতরা, এটা কিন্তু গরিবদের হক, এগুলো মেনটেন করতে হবে। তো আমি বিশেষ কিছু বলবো না, কারণ এইখানে আমার শ্রদ্ধেয় আঙ্কেল আছেন, উনি বলেছেন। আমি মাঝখানে শুধু একটু বিরতি নিয়ে নিলাম, যেহেতু আমার আরো কয়েকটা ওয়াজ মাহফিল আছে এবং খেলা আছে, উদ্বোধন করতে হবে। তো আমি তার জন্য মাঝখানে একটু সময় চেয়ে নিয়েছি। আমি আঙ্কেল সহ অন্যান্য যারা আছেন আলোচকরা, আমি তাদের কাছে দুঃখিত যে আমি মিডলে একটু ইন্টারাপ্ট করলাম। তো আসলে সবাই এদেশের গণতন্ত্রের মা, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, আপনারা জানেন। আপনারা সবাই তিনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমিন। আপনারা সবাই আপনাদের আমাদের সকলের পছন্দের মতো জননন্দিত জননেতা, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন।